সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা, ধরো তোমরা তিন ভাই আছো, তিন ভাই হচ্ছে ছয় হাজার তিনশো টাকা ভাগ করে দিবে। তো বাবা কিছু অনুপাতে ভাগ করে দিছে, মানে কাকে কত অংশ দিছে। এতে সবুজ ডালিমের সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ, এই কথাটা কে বুঝছো? সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ মানে ডালিম যেটা পাইছে সেটা পাঁচ ভাগের তিন অংশ হচ্ছে সবুজ। কথা প্যাঁচ দেখছো? সবুজ ডালিমের, তাহলে আমরা খেয়াল করি, মনে করি লিঙ্কন ভাই কথা, এবং হচ্ছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, প্রত্যেকের টাকার পরিমাণ বের করে। তাহলে এখানে অংশ দিয়ে দেওয়া আছে, এখানে বলছে যে দ্বিগুণের কথা বলা আছে, ঠিক আছে। আবার বলছে যে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, এই ডালিম যেটা পায়, আচ্ছা এই অংশটা কি ডালিমের না সবুজের? পাঁচ ভাগের তিন অংশ এটা সবুজের, এটা ডালিমের না। তাহলে সবুজ ডালিমের এত অংশ পায়, তাহলে আগে কারটা দরকার, সবুজেরটা জানার দরকার আছে না? আবার এখানে প্যাঁচ আছে দেখো, এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তাহলে ডালিমের সাথে কার টাকার সম্পর্ক? লিঙ্কনের টাকার সম্পর্ক। এই জায়গাটা একটু খেয়াল করো, দ্বিতীয় অংশটা, ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা, এই দ্বিগুণ টাকাটা কার, ডালিমের না লিঙ্কনের? কথা আগে বুঝো ভালো করে। ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, যে দ্বিগুণ টাকাটা ডালিম না লিঙ্কনের? ডালিমের। কথা পেঁচাইলে হবে না, তুমি এখানে লিঙ্কন দেখছো, লিঙ্কনের না, এটা বলছে যে ডালিম লিঙ্কনের, মানে লিঙ্কনের দ্বিগুণ টাকা পায় কে? এই দ্বিগুণ টাকা ডালিমের, কার? আমরা ধরে নিলাম, মনে করি লিঙ্কনের টাকাটা নাই, তাহলে লিঙ্কনের টাকা ধরে নিলাম কত? ক। মনে করি আমরা লিঙ্কনের টাকা, লিঙ্কনের টাকা কি এখানে আছে? এটা সবুজেরটা আছে আর ডালিমেরটা আছে, লিঙ্কনের টাকা কি আছে? তাহলে যার নাই সেটা কি করতে হয়, ধরে নিতে হয়। এই কথাটার মধ্যে সবুজের সবুজের অংশ, এটা কার অংশ? সবুজের অংশ। এটার মধ্যে এটা কার অংশ? ডালিমের অংশ। তাহলে কার টাকা নাই? কথা বুঝতে হবে, প্যাচগুলো বুঝতে হবে। পাটিগণিতে শুধু প্যাচগুলো ধরতে পারলে তুমি ইজি। তাহলে আমরা দুইজনের টাকা পাইলাম, একটা বললাম সবুজের অংশ পাইলাম, আরেকটা পাইলাম কার অংশ? ডালিমের অংশ। তাহলে কার নাই? তাহলে লিঙ্কনের সাথে চিন্তা করে সবগুলো বের করতে হবে, ঠিক আছে? সহজ জিনিস। মনে করি লিঙ্কন পাই কত টাকা, ক টাকা বা এক্স টাকা, ওয়াই টাকা, জেড টাকা, যেটাই ধরে আমরা ধরে নিব, ঠিক আছে? লিঙ্কন পাই কত টাকা? ক টাকা। তাহলে ডালিম পায় লিঙ্কনের কত গুণ? তাহলে লিঙ্কন যদি ক টাকা পায় তাহলে ডালিম কত টাকা পাবে? সরি, লিঙ্কন কত, লিঙ্কন যদি ক টাকা পায়, লিঙ্কনের ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তাহলে ডালিমের দ্বিগুণ লিঙ্কনের দ্বিগুণ কত? দুই ক টাকা। একটু বুঝছি আমরা? এবার কারটা বের করব। আবার বলছে সবুজ ডালিমের, তাহলে ডালিমের কত?
দুই ক। তাহলে দুই, আমাদের এটা লিখতে হবে দুই ক এর পাঁচ ভাগের কত? তিন। এটা কার টাকা? এটা সবুজের টাকা, আন্দাজে করো। এটা সবুজের টাকা, এটা খেয়াল করো, সবুজের টাকা গাদা। সবুজ ডালিমের, খেয়াল করো, সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ। তাহলে ডালিমের টাকা কত? কথা না বলি, ডালিমের টাকা কত? দুই ক। তাহলে এর মানে কি? গুণ। এর মানে কি? গুণ। বলছে যে সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ, তাহলে ডালিমের অংশ কত? দুই। তাহলে দুই এর ডালিম এর, তার মানে দুই ক এর পাঁচ ভাগের তিন, এর মানে গুণ, ঠিক আছে? পাঁচ ভাগের কত? কত? তিন। তাহলে আমরা যদি উপরে গুণ করি, কিছু করা যাচ্ছে? ভাগ করা যাচ্ছে না। তাহলে কত? ছয় ক, নিচে কত? পাঁচ। এটা কার টাকা? সবুজের টাকা। কার টাকা? এটুক বুঝছি? তিনজনের টাকা পাইছে কিনা? এটা হচ্ছে লিঙ্কন, এটা হচ্ছে ডালিম, আর সবুজটা আমরা বের করে নিচ্ছি, এটার সাথে কম্পেয়ার করে। এটুক সবাই ক্লিয়ার? এই যে, এবং সবুজ পায় দুই ক এর পাঁচ ভাগের তিন টাকা। আমি এখানে এক্সপ্লেনেশন করে দিছি কিভাবে আসছে, ঠিক আছে? দুইয়ের সাথে দুই কয়ের সাথে কার গুণ হবে? তিন। তাহলে তিন দুগুণে কত? ছয়, নিচে কত? পাঁচ। তাহলে সবুজের অংশ পাইছি, ওভাবে করবা কি? তাহলে সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা। তাহলে এটা সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা অনুপাত কি কার টাকা? লিঙ্কনের টাকা। তাহলে আমরা এটাকে খেয়াল করি, ক দ্বারা যদি প্রত্যেকটাকে ভাগ করি, প্রত্যেকটাতে ক আছে, এখানে কি আছে? এখানে ক আছে, এখানে ক আছে, এখানে ক আছে, প্রত্যেকটাতে কি আছে? ক আছে। প্রত্যেকটাতে কি আছে? ক। এখন একটা জিনিস খেয়াল করতে পারো, এখানে একটা জিনিস মাথায় রাখবা, প্রত্যেকটাতে যদি ক থাকে খেয়াল করো, তাহলে ছয় ক ভাগ কত? পাঁচ, অনুপাত তারপরে কত? দুই ক, অনুপাত কত? ক। প্রত্যেকটাকে যদি আমি ভাগ করি কত দিয়ে? ক দিয়ে ভাগ করে, তাহলে আমি যদি এই যে ছয় ক ভাগ পাঁচ নিচে কত? ক না? তাহলে এই ক এই ক কাটা যাবে, তাহলে কি থাকতেছে যে উপরে ছয় নিচে কত? পাঁচ, অনুপাত এটাকে যদি ক দিয়ে ভাগ করি, ক দিয়ে যদি ভাগ করি তাহলে ক ক কাটা গেলে কি থাকবে? দুই। এখানে যদি ক ক ভাগ করি, ক দিয়ে ক ক ভাগ করলে কত? ব্যাপারটা বুঝছি? এটা কিভাবে আছে বুঝছি? আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ দেখা দিচ্ছি এখানে, খেয়াল করো। তাহলে ছয় ক বা ক দিয়ে ভাগ করলে ক বাদ যাবে, ক দিয়ে ভাগ করলে ক বাদ যাবে, দুই থাকবে, ক দিয়ে ক কে ভাগ করলে কত? এক। তাহলে ক দ্বারা ভাগ করে এটা দেখাই দিলাম। এখন চিন্তা করো, তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা এখানে পাঁচ দিয়ে কেন গুণ করব, কিভাবে বুঝবো?
পাঁচ দিয়ে ভাগ কেন করব কিভাবে বুঝবো? এটা দশত দিয়ে ভাগ করতে পারতাম, বিশ দিয়ে ভাগ করতে, এরকম প্রশ্ন আসে না মনের মধ্যে যে পাঁচ দিয়ে কেন করব? এখানে নিচে পাঁচ আছে সেই জন্য না, মূল ব্যাপার কিন্তু এটা না। মূল ব্যাপার হচ্ছে ধরো উপরে হচ্ছে ছয়, নিচে কত পাঁচ, অনুপাত কত দুই, অনুপাত কত এক। এগুলার নিচে মনে মনে কত আছে? এক আছে না? তাহলে এক পাঁচ এক পাঁচ এক একের লসাগু কত? পাঁচ হয় না? আর এখানে যদি অন্য কিছু থাকতো তাহলে লসাগু চেঞ্জ হইতো না। তার মানে হচ্ছে এমন এক ওই আমরা পাঁচ দিয়ে দশ দিয়ে বিশ দিয়ে এভাবে চিন্তা করব না, চিন্তা করব হচ্ছে ভগ্নাংশ যদি একটা থাকে তাহলে অন্যগুলো আছে ভগ্নাংশ চিন্তা করতে হবে। পূর্ণ সংখ্যার নিচে এক ধরে এগুলোর লসাগু বের করতে হবে। লসাগু বের করার পরে লসাগু যা হয় সেটা দিয়ে প্রত্যেকটাকে কি করব? গুণ করব। তাহলে একটা জিনিস খেয়াল করি, তাহলে এটা দিয়ে যদি গুণ করি এটাকে, এটা দিয়ে যদি পাঁচ দিয়ে গুণ করি, এটাকে যদি পাঁচ দিয়ে গুণ করি, তাহলে প্রত্যেকটাকে পাঁচ দিয়ে গুণ করবে, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচ কাটা যাবে, তাহলে কত থাকবে এখানে? ছয়। পাঁচ দুগুণে কত? দশ। পাঁচ একে তাহলে ছয় গুণ দশ গুণ ছয় অনুপাত দশ অনুপাত পাঁচ কিভাবে হয়েছে বুঝছো? আমরা প্রত্যেকটাকে এখানে ছয় ভাগের পাঁচ আছে পাঁচ দিয়ে গুণ করলাম, দুই আছে পাঁচ দিয়ে গুণ করলাম, এক আছে পাঁচ দিয়ে গুণ করলাম, তাহলে কি হচ্ছে আলটিমেটলি এখানে পাঁচ পাঁচ কাটা যাবে, ছয় থাকবে, পাঁচ দুগুণে দশ আর পাঁচ একে পাঁচ, তাহলে ছয় অনুপাত দশ অনুপাত কত? পাঁচ। তাহলে অনুপাতের সংখ্যাগুলোর যোগফল, অনুপাতের সংখ্যাগুলোর যোগফল হচ্ছে ছয় দশ গুণ কত যোগ পাঁচ। এবার আমরা নিজেদের এই অংশগুলো যেগুলো আছে সেগুলো বের করে ফেলতে হবে। তাহলে সবুজ পাবে ছয় হাজার তিনশো টাকার একুশ ভাগের কত অংশ? ছয় অংশ। একুশ ভাগের ছয় অংশ সবুজের। সবগুলো যোগ করলে কত? সবগুলো যোগফল কত? একুশ। তাহলে একুশ, একুশ ভাগের কত? ছয়। দ্বিতীয়টা পাবে একুশ ভাগের কত? একুশ ভাগের দশ। এরকম অঙ্ক করছি না আমরা। পরটা হচ্ছে একুশ ভাগের কত? পাঁচ, মানে তিন হাজার ছয় হাজার তিনশো এর এর মানে কত? গুণ। তারপর তুমি একুশ দিয়ে এটাকে ভাগ করো, কত হয়? কত হয়? তিন একুশে, তিন একুশে তেষট্টি না? তিনশো, তিনশোকে পাঁচ দিয়ে গুণ করো, তিন পাঁচে কত? পনেরো। এবার বের করে ফেলবো আর কি অংশগুলো, টাকাগুলো। একুশ দিয়ে তেষট্টিকে ভাগ করলে কত হয়? কথা বলো না ছেলেগুলো। একুশ দিয়ে তেষট্টিকে ভাগ করলে কত? তিন না? তাহলে তিন ছয় আঠারো, আঠারোশো টাকা। ক্লিয়ার? এটা তিনশো হবে আর কি, প্রত্যেক ক্ষেত্রে তিনশো হবে, প্রত্যেক ক্ষেত্রে কি হবে? তিনশো হবে। তাহলে তিনশো দিয়ে দশকে গুণ করলে তিন দশে তিরিশ, তিন হাজার, এদিকে তিন দিয়ে গুণ করলে তিন পাঁচে পনেরো, পনেরোশো। তাহলে এটা হচ্ছে সবুজ পাবে টাকা কত? সবুজের টাকা আঠারোশো, ডালিম পাবে তিন তিন হাজার, লিঙ্কন পাবে কত? পনেরোশো টাকা। একটু কি অ্যান্সার? তাহলে একটু দ্রুত লিখে ফেলবো আমরা, হ্যাঁ ব্যাকে যাবো একটু তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি ফার্স্ট। প্যাচটা বুঝতে পারছো কিনা এটা বলো। এই প্যাচটা বুঝছো? এবং প্রত্যেকটা স্টেপ আমি এখানে বোঝানোর চেষ্টা করছি।